বন্ধুরা, বর্তমান সময়ে আমরা আমাদের আশেপাশে অনেক পরিবারকে দেখতে পাই, তাদের স্বামী স্ত্রীর ভিতরে অনেক ঝগড়া, দ্বন্দ্ব, বিবাদ লেগেই থাকে। তাদের টাকা পয়সা, অর্থ সম্পত্তি কোনো কিছুতেই অভাব নাই, তাদের সমস্ত কিছু ভরপুর থাকা সত্ত্বেও তাদের ভিতরে কেমন যেন একটা অভাব অনটন না থাকার পরেও ঝগড়া, বিবাদ, মনোমালিন্য লেগেই থাকে। একজন লোক তার পাশের একজন ভালো লোককে জিজ্ঞেস করলো, আসলে আমাদের তো টাকা পয়সা অর্থ সম্পদের কোনো কিছু অভাব নাই, তবে আমাদের ভিতরে কেমন যেন একটা দ্বন্দ্ব লেগেই থাকে সবসময়, এই দ্বন্দ্ব থেকে পরিত্রাণের উপায় কি? তখন সেখানে যার কাছে বলেছিল তখন সেই লোকটি তাদের ভালো করে সমস্ত কিছু বৃত্তান্ত জানলো। জানার পরে তাদেরকে বলল, আচ্ছা আমি তোমাদের একটি উপায় বলে দিতে পারি, সেই উপায় যদি তুমি পালন করো তবে খুব নিমিষেই তোমাদের এই দ্বন্দ্ব থেকে তোমরা অবসান পাবে। যদি সেই উপায়টি তোমরা মানো তবেই তুমি সেখান থেকে মুক্তি পাবে। আচ্ছা, এবারে স্বামী জিজ্ঞেস করলো, আচ্ছা কি উপায় তাহলে বলেন তো দেখি, যদি আমি আমার স্ত্রীর সাথে দ্বন্দ্ব বিবাদ না হয় সে সেরকম কোনো উপায় বের করে দিতে পারেন তবে আপনার জন্য একটা পুরস্কার আছে। তখন সেই বুজুর্গ লোকটি বললো, না আমার কোনো পুরস্কার দরকার নাই, তবে তোমরা যেন ভালো থাকো আমি সে ব্যবস্থা তোমাদের করে দিই, যদি তুমি আমার কথা অক্ষর অক্ষরে পালন করো। এবার পুরুষটি বললো, ঠিক আছে, তবে আমি আপনার কথা পালন করবো, তো সেজন্য কি করতে হবে আমাকে তাই বলেন। তখন তাকে বললো, আমি তোমাকে যে উপায় দিয়েছি সেই উপায়টি তোমার অক্ষর অক্ষরে পালন করতে হবে। আমি আবারও বলছি, এই উপায় থেকে তোমাকে কোনো কিছুই নড়চড় করা যাবে না। তো বললো, ঠিক আছে, আমি আপনার কথা পালন করব। এবার বললো, ঠিক আছে, যখন তুমি এরপরে বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে দূর থেকে যখন তোমার স্ত্রী তোমাকে দেখবে তখন সে যে কোনো একটা কিছু নিয়ে তোমাকে অজুহাত দিয়ে তোমাকে একটা বকাবকি শুরু করবে, তোমাকে কোনো কিছু বলা শুরু করবে। তুমি যখন বাসায় ঢুকবে তোমার হাতে একটি পানির বোতল নিয়ে যাবে। যখন তুমি তোমার স্ত্রীকে দেখবে তখনই তুমি তোমার মুখের ভিতরে পানি ঢালতে ঢালতে মুখে নিয়ে যাবে, কিন্তু এই পানিটা তোমার মুখে যতক্ষণ না পর্যন্ত তুমি আধা ঘন্টা সময় যাবে ততক্ষণ তুমি পানিটা মুখের ভিতরে ভিতরেও নিতে পারবে না, মুখ থেকে ফালিয়ে দিতে পারবে না। তুমি মুখের ভিতরে নিয়ে এরকম থাকবে, তুমি মুখের ভিতরে নিয়ে মুখের ভিতরে রেখে দেবে, মুখে থেকে না ফালিয়ে দেওয়া যায়, পানিটা যেন পেটের ভিতরেও না যায়, এরকম একটা অবস্থায় রাখবে। যখন তোমার স্ত্রী যা কিছুই বলুক এভাবে করবে, কিন্তু তুমি কখনো মুখের পানি ফেলে তার সাথে ঝগড়া বিবাদ করতে পারবে না। যদি তুমি এটা করো, যদি তুমি এভাবে পালন করো, তখন দেখবে এক সপ্তাহ পরে তখন কি রেজাল্ট আসে, সেই রেজাল্টটা তুমি আমাকে জানাবে। এবারে বুজুর্গ লোকের কথা মতো ওই পুরুষটি যখন সে বাসা যায় তখন তার হাতে একটি পানির বোতল থাকে। যখন সে স্ত্রীকে দেখে, দেখার পরে তখন তার স্ত্রী চেঁচামেচি শুরু করে, এর আগে তিনি তার মুখে পানি ঢেলে মুখ ফুলিয়ে এভাবে বাসায় নিয়ে চলে যায়। বা যখন বাসায় যায় তখন তার স্ত্রী যত কিছুই তার বলুক সে কান দিয়ে শোনে, কিন্তু মুখ দিয়ে তো কথা তো বলতে পারবে না, কারণ তার মুখের পানি তো ফেলতেও পারবে না, পানি গিলতেও পারবে না, মুখ খুলেই থাকে। তো সেজন্য স্ত্রী তার মনে মনে ভাবে, কি ব্যাপার, স্বামী তো কোনো কথা বলতেছে না, কারণ কি? তো এত মানে আমি এত ভাবে কথা বলি কোনো কিছু সে বলতেছে না, স্বামী কি আবার ভালো হয়ে গেল, তাহলে কি আমাদের ঝগড়া বিবাদ হবে না, কারণ কি? যাই হোক, এভাবে এক সপ্তাহ চলে যাওয়ার পরে তখন ওই পুরুষটি আবার সে বুজুর্গ লোকের কাছে গেল। বুজুর্গ লোকের কাছে যাওয়ার পরে তখন তাকে সব ঘটনা খুলে বললো যে এক সপ্তাহ পর্যন্ত আমি যখন বাসায় যাই তখন পানিটা মুখে নিয়ে যাই, কিন্তু মুখে নিয়ে যাওয়ার পর স্ত্রী অনেকভাবে কথা তুললেও আমি আর কথা বলি না, তাই আমাদের ভিতরে তেমন একটা ঝগড়া বিবাদ হয় না। এভাবে মোটামুটি এক সপ্তাহ চলতেছে। তো এরপরে আবার কি করা উচিত? তো তখন তাকে বলো, তুমি এভাবেই কিছুদিন করতে থাকো, তো যখন এভাবে আর কিছুদিন করবে তখন তোমার স্ত্রীর ভিতরে আর তোমার ঝগড়া থাকবে না। তো যাই হোক, এভাবে তিনি আরো এক সপ্তাহ করার জন্য বললো। তখন তিনি পুরুষটি আবার বাসায় গেল। বাসায় যাওয়ার সময় যখন তার স্ত্রীকে দেখে, তখন সে রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা বা দুপুরবেলা যেভাবে যখনই বাসায় ঢুকুক, বাসায় ঢোকার সময় তিনি পানি বোতলটা মুখে দিয়ে যেতে থাকে, যখন যেতে থাকে তখন তার স্ত্রী দেখলেও তাকে অনেক কিছু বলতে থাকে, বললেও সে আর মুখ খোলে না। তো তখন এভাবে তার স্ত্রী একা একা প্রতিদিন বলতে বলতে তিনি ভাবলো আর কিছু বলবোই না, কারণ সে যেহেতু আমার সাথে উত্তরই দেয় না, আমার সাথে কোনো কিছু বলেই না, তার সাথে আমি এভাবে একা একা বলবো তো মানুষ তো আমাকে খারাপ বলে না, এভাবে বললাম আর হবে না, এভাবে আর বলা যাবে। চুপ হয়ে যাওয়ার পর তাদের ফ্যামিলিতে খুব শান্তি সমৃদ্ধি ফিরে আসছে, তারা একে অপরকে খুব ভালোবাসে, একে অপরের সাথে খুব অন্তরঙ্গ মিল হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো দেবো না, যদি ইউটিউব থেকে হয় তবে সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকার অনুরোধ। টাটা।